আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। খামার করি দেশ গড়ি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ বেলায়েত হোসেন আছি আপনাদের সাথে। ভিডিওতে যে পণ্যগুলা দেখতে পাচ্ছেন এই পণ্যগুলা সারা বাংলাদেশ ব্যাপী আমরা পাইকারি এবং সাশ্রয়ী রেটে সেলস করছি। খামারের জন্য যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে পারেন সাশ্রয়ী রেটে। এই জিআই তারের নেটগুলি নিজস্ব কারিগরি ধারায় তৈরি করে দিচ্ছি আপনাদের। এখন যে নেটটি দেখতে পাচ্ছেন চোদ্দ নাম্বার দিয়ে তৈরি করা হয়েছে দেড় ইঞ্চি গ্যাপে। এখন যে নেটটি দেখছেন ষোলো নাম্বার দিয়ে সোয়া ইঞ্চি গ্যাপে তৈরি করা হয়েছে। এটি তৈরি করা হয়েছে সোয়া ইঞ্চি গ্যাপে। আমরা যে কোনো তার দিয়ে যে কোনো জিআই নাম্বার দিয়ে নেট তৈরি করে দিচ্ছি আপনার প্রয়োজন অনুসারে। অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এখন যে নেটগুলো দেখতে পাচ্ছেন প্লাস্টিক নেটগুলি একশো পারসেন্ট প্লাস্টিক, অনেক টেকসই এবং দীর্ঘস্থায়ী। হাফ ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি গ্যাপ আমাদের কাছ থেকে পাবেন। এখন যে সেরা ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটা কেমিক্যাল ট্যাঙ্ক, আরএফএল এর সেরা, অনেক টেকসই এবং মজবুত। অটো সিস্টেম তৈরি করতে এই ট্যাঙ্কগুলা লাগে। ভিডিওতে দেখতে পাচ্ছেন রাবার ম্যাট বা ফ্লোর ম্যাট গরুর খামারের জন্য প্রয়োজনীয়। এই ম্যাটগুলো অনেক হেভি এবং টেকসই। এই ম্যাটগুলো আমরা সারা দেশব্যাপী পাইকারি সেলস করছি। এসিআই একশো পার্সেন্ট রাবার ম্যাট সারা দেশব্যাপী আমরা পাইকারিতে সেলস করছি। আমাদের কাছ থেকে নিতে পারেন খামারের সকল পণ্য। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন যেটি দেখতে পাচ্ছেন বাঁশের চাটাই বা চিকগাট, খামারের মুরগির পালন করতে চিকগাট এই প্রয়োজন হয় এবং খামারের লেয়ারের জন্য যে পাইপগুলা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পাইপগুলা আমরা সেলস করে থাকি।